আপনারা জানেন, আমাদের যুব উৎসব শুরু হবে। আমাদের জেলাভিত্তিক যে যুব উৎসব, সেটা আগামীকাল আমাদের পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক আমাদের ডুকলি আরডি ব্লকের অন্তর্গত আমাদের এই সূর্যমণিনগর এইচএস স্কুলে সেটা অনুষ্ঠিত হবে। তো সেখানে আমাদের উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। উপস্থিত থাকবেন আমাদের এই এলাকার মাননীয় বিধায়ক তথা আমাদের বিধানসভার উপাধ্যক্ষ মাননীয় রামপ্রসাদ পাল মহোদয় প্রধান অতিথি হিসাবে, এবং আমাদের চেয়ারম্যান থাকবেন, অন্যান্য যারা আছেন তারাও থাকবেন। তো সেখানে সকালবেলা সেটা শুরু হবে, 10:30টায় সেটা শুভ উদ্বোধন হবে। তার আগে আমাদের স্কুলের ছাত্রছাত্রী যারা আছে এবং যারা কালকে আমাদের যুব উৎসবে অংশগ্রহণ করবে, তাদেরকে নিয়ে আমরা একটা র‍্যালি সেখানে বের করব। আমাদের যুবকরা যাতে সেখানে নেশাগ্রস্ত না হয়, নেশা থেকে যাতে তারা দূরে থাকে, সেই বার্তা আমরা সকালবেলা দেব। তো সারাদিন আমাদের সেখানে অনুষ্ঠান চলবে। আমাদের বিজ্ঞান মেলাও সেখানে হবে জেলাভিত্তিক। তাছাড়া বিভিন্ন লোকসঙ্গীত, বক্তৃতা প্রতিযোগিতা, আমাদের বিতর্ক প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান সারা দিন ব্যাপী সেখানে আছে।